আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে সারাদিন শুধু বসে বসে স্বপ্ন দেখে, কিন্তু জীবনে কিছুই করতে পারে না? আপনি কি মনে করেন অলস মানুষদের জীবনে কোনো সাফল্য আসতে পারে না? তবে একবার ভেবে দেখুন, যদি সেই অলস মানুষটি একদিন জেগে ওঠে এবং তার জীবনের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, তাহলে কি হতে পারে? আজকের এই গল্পটি একজন এমন তরুণকে নিয়ে যাকে সবাই ভাবত অলস, কিন্তু একদিন সে এমন কিছু করে দেখাল যা দেখে গোটা গ্রাম হতবাক হয়ে গিয়েছিল। গল্পটি শুধু বিনোদন নয়, এটি এমন একটি শিক্ষা দেবে যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। তাই একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই আছে এক গভীর বার্তা যা আপনি কখনো ভুলবেন না। একটা সময়ের কথা, পাহাড়ের কোলে ছিল ছোট একটা গ্রাম, নাম তার পাহাড়পুর। সেখানে এক কুঁড়ে ঘরে থাকত এক ছোট পরিবার, মা, বাবা আর ছেলে। ছেলেটির নাম ছিল আরিফ। আরিফকে গোটা গ্রাম চিনত একটাই পরিচয়, সে ছিল প্রচণ্ড অলস। তার বয়সী ছেলেরা যখন সকালে উঠে গরু চড়াতে যেত, মাঠে কাজ করত, তখন আরিফ ঘুম থেকে উঠত সূর্য ডোবার একটু আগে। তার মা রোজ বকাঝকা করত, কিন্তু আরিফ শোনার মতো মানুষ ছিল না। সে বলতো, আমার বুদ্ধি আছে, আমি খাটতে যাব কেন? একদিন এমন কিছু করব যা সবাই দেখে অবাক হয়ে যাবে। তার বাবার চোখে দুশ্চিন্তা, এই ছেলে যদি এমনই থাকে তাহলে ভবিষ্যতে পরিবার চালাবে কিভাবে? একদিন গ্রামের আশেপাশে প্রচুর খরা শুরু হল। জল নেই, ফসল শুকিয়ে যেতে লাগল। হঠাৎ একদিন আরিফের বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়ল। পরিবারে উপার্জনের কেউ নেই। এখন আরিফের ওপর পড়ল সব দায়িত্ব। কিন্তু আরিফ তো মাঠে কাজ করতে জানে না, ফসল বাঁচানোর কোনো ব্যবস্থাও সে জানে না। যতটুকু ছিল সব শুকিয়ে গেল। বাজারে বিক্রি করে যা টাকা পেয়েছিল তা দিয়ে বাবার ওষুধ কেনার পর আর কিছুই রইল না। এক রাতে আরিফ উঠোনে বসে আকাশের তারা দেখছিল। মনে মনে বলল, আমি তো শুধু অলস ছিলাম না, আমি ছিলাম একেবারে দায়িত্বজ্ঞানহীন। বাবা মায়ের কষ্টের দাম দিইনি। ঠিক সেই সময় গ্রামের মাইকিং শোনা গেল, রাজা প্রতিযোগিতার আয়োজন করেছেন, রাজ্যের সব যুবকরা অংশ নিতে পারবে, বিজয়ী পাবে এক থালা সোনা। এই ঘোষণাই যেন আরিফের মনে আগুন জ্বালিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল, এটাই তার শেষ সুযোগ, জিতলে পরিবারকে বাঁচাতে পারবে। গ্রামের সবাই হাসাহাসি করল, বলল, আরিফ, সে তো চেয়ারে বসে থাকাই জানে, ও কিছুই করতে পারবে না। কিন্তু আরিফ চুপচাপ প্রস্তুতি নিতে লাগল। তিন দিন পর প্রতিযোগিতার দিন এল। প্রথম রাউন্ড ছিল পাথরের দেয়াল টপকে যাওয়া। সবাই দড়ি এবং কাঠ ব্যবহার করল। আরিফ মাটিতে লতানো গাছ খুঁজে বেঁধে বানালো দড়ি, আর নিজের জুতো খুলে ব্যবহার করল দাগ কাটতে। ধীরে ধীরে সে পার হয়ে গেল। দ্বিতীয় রাউন্ডে ছিল একটা বিশাল কাণ্ডকে পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামাতে হবে। অন্যরা ধাক্কা দিচ্ছিল, টানছিল। আরিফ বুদ্ধি খাটাল, কাণ্ডটাকে গোল করে কেটে বানাল চাকা। তারপর গড়িয়ে গড়িয়ে নিচে নামিয়ে আনল। সে সবার আগে পৌঁছে গেল। শেষ রাউন্ডে ছিল ধাঁধার প্রশ্ন।
সবাই ভাবছিল শক্তি আর কৌশলের খেলা, কিন্তু এবার ছিল মস্তিষ্কের পরীক্ষা। আরিফ ধীরে ধীরে উত্তর দিল এবং সে বিজয়ী হল। যে ছেলেটিকে তারা অলস ভেবে এড়িয়ে যেত, আজ সেই ছেলে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে। তার মা কেঁদে ফেললেন আনন্দে। বাবা বিছানায় শুয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, তুই প্রমাণ করেছিস, মন থেকে চাইলে অলসতার দেয়াল ভেঙে ফেলা যায়। আরিফের চোখে জল। সে বলল, আমি বুঝেছি, অলসতা মস্তিষ্কের নয়, ইচ্ছার অভাব। একবার যদি মন থেকে ঠিক করো, তবে কিছুই অসম্ভব নয়। শেষ কথা, এই গল্প থেকে আমরা শিখি, অলসতা যদি বুদ্ধির সঙ্গে মিশে যায়, তবে তা ধ্বংস করে। কিন্তু যদি ইচ্ছাশক্তি জাগে, তবে অলসতাই হতে পারে নতুন জাগরণের পথ।